আমাদের কোনো নিরাপত্তা নাই আমাদের ভালো মানের শিক্ষক চাই নিরাপদ পানির ব্যবস্থা চাই নিয়মিত শিক্ষা বাধা দিতে হবে সরকারি ঘাটের নিয়োগ চাই এমপি মহোদয়ের উপস্থিতি চাই কলেজে স্থানীয় মানুষজন আমাদের থ্রেট দিচ্ছে যে আমাদের এরকম বাইরে বেরোতে দেওয়া হবে না এমপি মহোদয়ের কাছে আমরা দুইবার গেছি কিন্তু তিনি আসেননি কেন আসেননি সন্ধ্যার পরে পাগল আছে দাঁড়ো করেছে ওই দিক লাভ মেরে ঢুকে পড়ছে এরকম হয়েছে এখন সন্ত্রাসী আসবে না তার তো কোনো মানে নাই

বিভিন্ন জেলার থেকে বিভিন্ন পরিবারের মেয়েরা এখানে এসে পড়াশুনো করে কেউ মধ্যবিত্ত কেউ নিম্ন মধ্যবিত্ত কেউ খুবই গরিব এখানে পড়াশুনো করতে খরচ চালাতে তাদের খুবই সমস্যা হয় সুতরাং আমাদের এসআইডিটা যদি চালু হয় সবার দিক খুব ভালো হয় পরিচ্ছন্ন কর্মী নাই সব থেকে বড়ো কথা আমাদের এখানে শিক্ষক নাই এক বছর হয়ে গেল আমরা এখানে ভর্তি হয়েছি এক বছরের ভেতর আমরা কোনো রকমের কোনো ফ্যাসিলিটিস উন্নতি পাইনি আর সব থেকে বড় কথা এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই এখানে সরকারিতে পড়াশোনা করি কিন্তু এখানকার হচ্ছে এখানকার যে ল্যাবগুলো আছে সেগুলো দেখলে মোটেও মনে হয় না যেটা সরকারি প্রতিষ্ঠান একটা পাবলিক প্রতিষ্ঠান যেগুলো প্রাইভেট কলেজগুলো আছে এর চেয়ে অনেক উন্নত একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে দশ বছরের গ্যারান্টি তার মানে ওদের চেয়ে অবশ্যই আমরা ভালো কিছু ডিজার্ভ করি কারণ আমরা এখানে পরীক্ষা দিয়ে আসছি কিন্তু আসার পরে মনে হয় যে সবচেয়ে ভুলটা এখানে করছে যে এখানে আসছি এখানে আসার পরে কোনো রকমের যে এক বছর হয়ে গেছে যারা মনে হয় যে নতুন এই কিছুদিন আগে যারা মানে আবার অ্যাডমিশন হয়েছে অন্যান্য কলেজে যারা সুবিধাগুলো পাইছে আমরা এক বছরে সেটা এখানে পাইনি এমনকি এখানে আমাদের স্টাইপেন্ড তো নাই নাই আবার আমাদের যে পানি খাবো সে পানিটা এখানে কোনো ফ্রিয়া পানি 不对。 তোমাদের এমন একটা পরিস্থিতি যে তোমরা ইয়ের সাথে আমার সরাসরি আমি তোমাদের ইয়ে না বিষয়গুলো ব্যাপারে আমি কাজ করতে যদি দেওয়ার থাকে আমি নিজেও যেখানে পৌঁছানো পৌঁছে দিয়েছিলাম নিজের হাতেও তোমাদের প্রিন্সিপাল আমাদের জানেন